আসসালামু আলাইকুম। HSC পঁচিশ ব্যাচ, আমাদের যেহেতু রসায়ন প্রথম পত্র এক্সামটা প্রথমে, সেহেতু অনেক অনেক শিক্ষার্থী আসো, আসলে এত বড় একটা গ্যাপ সময় আছে, চাইলেই অনেক শিক্ষার্থী আমি জানি যে তোমরা এতদিন কোনো রসায়নে পড়াশোনা করোনি, এখন হয়তোবা এই গ্যাপটাতে একটু ভালো মতো সময়টাকে কাজে লাগাতে চাচ্ছ। তো দেখা যায় যে আসলে অনেক শিক্ষার্থী যেহেতু অনেক দিন পড়াশোনা করেনি, তাহলে তারা যদি একটু ভালো করতে চায় তাহলে দুইটা চ্যাপ্টারকে আমি হয়তোবা টাইটেল বা ক্যাপশন দেখিয়ে বা থাম্বনেল দেখিয়ে বুঝতে পারছো যে আমি বলছি দুইটা চ্যাপ্টার তুমি যদি জাস্ট ভাইয়া দুইটা চ্যাপ্টার ভাইয়ার কথা মতো যদি ভালো মতো পড়ো এবং কিভাবে পড়বা কিভাবে কমপ্লিট করবা সব বিষয় নিয়ে আমি কথা বলবো, যদি এই দুইটা চ্যাপ্টার ভালো মতো কমপ্লিট করো তাহলে তোমাকে আর পিছনে ফিরে তাকানো লাগবে না, তোমার ইনশাল্লাহ তুমি নব্বই প্লাস মার্ক এনশিওর করে আসতে পারবা। যদি তুমি অনেক দিন পড়ো নাই, একটা গ্যাপ তৈরি হয়ে যায়, তাও এই সময়টা কাজে লাগাতে পারবা, কারণ ভাইয়া হিউজ একটা টাইম রসায়ন ফার্স্ট পেপার। তুমি যদি রসায়ন ফার্স্ট পেপারে মার্কটা ভালো উঠাই ফেলতে পারো, রসায়ন দ্বিতীয় পত্রে কিছুটা কম মার্ক পেলেও কোনো সমস্যা হবে না তোমার এ প্লাস নিয়ে। তার জন্য আমি বলবো যে রসায়ন ফার্স্ট পেপারে তোমাদের টার্গেট থাকবে সবার নাইনটি প্লাস মার্ক। তো ইনশাল্লাহ তুমি যদি ভাইয়ার কথাগুলো মেনটেন করতে পারো ইনশাল্লাহ নব্বই প্লাস মার্ক তোমার এনশিওর হবে। আসি ধাপে ধাপে। প্রথম তো যে চ্যাপ্টারটার নাম লেখা আছে সেটার নাম কি? গুণগত রসায়ন, এবং সেকেন্ড চ্যাপ্টারটার নাম মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক পরিবর্তন, কর্মমুখী রসায়ন। এই হলো চারটা চ্যাপ্টার। তো চারটা চ্যাপ্টার থেকে কিভাবে সিকিউ হয় মোটামুটি একটা ধারণা মাফিক বলা যায় যে যেহেতু এবার কিছুটা হলো চেঞ্জ আসতেছে, তাই বলে খুব বেশি যে চেঞ্জ আসবে এমন না। দেখো এখানে কি হবে, দুইটা সিকিউ হবে, এখান থেকে তোমার তিনটা সিকিউ হবে, এখান থেকে তোমার দুইটা সিকিউ হবে, এইখান থেকে একটা সিকিউ হবে। মোট তোমার কয়টা সিকিউ হয়েছে? আটটা সিকিউ হয়েছে। এটা একটা ধারণা মাফিক। তো ম্যাক্সিমাম শিক্ষার্থীর একটা চ্যাপ্টার নিয়ে খুব বেশি ভয় কাজ করে, সে চ্যাপ্টারটার নাম কি? মৌলের পর্যাবৃত্ত ধর্ম। তাহলে আমি তোমাকে আগেই বলবো এটা কেটে দাও, যাদের ম্যাক্সিমাম শিক্ষার্থীর যে ভয়টা আছে তোমরা এটা কেটে দিতে পারো, কোনো সমস্যা নাই। কারণ অনেক শিক্ষার্থীর কাছে এত বেশি ইনফরমেশন এগুলো মনে রাখা কঠিন। আর অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এই যে তোমার হলো যে বিভিন্ন জিনিস, এখানে তো অনেকগুলো টপিক একসাথে অনেকে গুলিয়ে ফেলে, তার কারণে অনেকেই এই চ্যাপ্টারটা চুজ করতে চায় না। ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখন আগে আমাকে বোঝা লাগবে যে আমাকে আগে একটা চ্যাপ্টার শেষ করা লাগবে, অন্তত একটা চ্যাপ্টার তো আগে শেষ করা লাগবে। তো আমি বলবো যে তুমি অন্তত একটা চ্যাপ্টার বললে প্রথমত রাসায়নিক পরিবর্তনটা শেষ করে ফেলো। এখন অনেকে বলবে গুণগত রসায়নটা শেষ করে ভাই ওটা সহজ, শেষ করতে পারো, কোনো সমস্যা নেই। রাসায়নিক পরিবর্তন কেন বলছে, এখান থেকে একদম চোখ বন্ধ করে আমি তোমাকে বলে দিতে পারবো, চারটা প্রশ্ন পড়ো, দুইটা সিকিউ কমন। চারটা প্রশ্ন ভাইয়া, হ্যাঁ চারটা প্রশ্ন পড়বা। কোন কোন চারটা প্রশ্ন তোমরা হয়তো বা জানো যে লা শাতেলিয়ার নীতি, কেপিকেসির ম্যাথ একটা একটা সিকিউ দিয়ে আসবে, আর একটা ওখান থেকে কি আসবে পিএইচ, আর একটা হলো বাফার দ্রবণ। আমি কিন্তু তোমাকে এগুলো সব সব কিছু করিয়ে দিছি, কোথায় করিয়ে দিছি কোথায় বাবা সব বিস্তারিত পরে বলতেছি। তার মানে কি তুমি জাস্ট এখানে একটু ভালো মতো প্রস্তুতি নিলে, কখন যদি প্রস্তুতি ভালো মতো নাও আর চারটা টপিক যদি ভালো মতো ক্লিয়ার করো, লা শাতেলিয়ার নীতি, কেপিকেসির ম্যাথ, আর একটা কি হয়েছে বললাম যে পিএইচ, আর একটা হলো বাফার দ্রবণ, শেষ ভাইয়া। তুমি যদি এইটুকু করো রাসায়নিক পরিবর্তন থেকে তোমার দুইটা সিকিউ হান্ড্রেড পার্সেন্ট কমন চলে আসতেছে।
তার মানে কি তুমি আগে এই সিকিউটা নিশ্চিত করো, তার মানে এখানে তোমার বিশ মার্ক আসবে। কারণ ক খয়ের জন্য আমি এই যে আজকে রাতে অথবা আগামীকাল সকালে আমি সাজেশনটা দিয়ে দিব। তো ক খয়ের সাজেশন পেয়ে গেলে তো তোমরা ওইটা ওইটাই শুধু পড়বা। তোমরা জানো যে ক খ আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম ক খ তোমরা কমন পাচ্ছ, তার মানে ক খ ওগুলো পড়লেই তোমার হয়ে যাচ্ছে। এটা এখানে গেল কয় মার্ক? বিশ মার্ক। কর্মমুখী রসায়ন থেকে তোমাকে তোমরা হয়তো বা জানো যে আমি জাস্ট একটা তিরিশ মিনিটে ক্লাস নিয়েছি, মানে ভিনেগার প্রস্তুতিটা তুমি যদি পড়ে রাখো ভাইয়া, এখন তোমার কাছে মনে হতে পারে যে ভাইয়া এই চ্যাপ্টারটা পড়ে আর এইটা পড়লে কি হয়ে যাবে? না, তোমাকে আমি একটু বলি, তুমি তারপরে রাসায়নিক পরিবর্তন পরে গুণগত রসায়ন পড়বা, কিন্তু তার মাঝে একটা ছোট্ট টপিক আমি তোমাকে সাজেশন দিব যে একটু পড়ে ফেলো ভাইয়া, কষ্ট হলেও একটু জাস্ট আধা ঘন্টা সময় নিয়ে ভিনেগার প্রস্তুতি আর ভিনেগার সংরক্ষণ, ভিনেগার প্রস্তুতিটা পড়বা আর ভিনেগার সংরক্ষণ পড়বা, এইটুকু যদি ভিনেগারের এইটুকু পড়ো ভাইয়া, বিশ্বাস করো ভাইয়া তোমার এখান থেকে আরো দশ মার্ক তুমি পেয়ে যাচ্ছ। এইটুকুকে তোমার চ্যাপ্টার হিসেবে গুনায় ধরার দরকার নেই, একটু পার্ট ভাইয়া। তার মানে কি এখানে তিরিশ মার্ক কনফার্ম হয়ে যাচ্ছে তোমার। তুমি দেখো ভাইয়া, তুমি যদি গুণগত রসায়ন এবার যদি একটু কষ্ট করে আল্লাহর নাম নিয়ে শেষ করতে পারো ভাইয়া, তোমাকে আর পিছনে ফিরে তাকানোই লাগবে না। এখন তোমার কাছে মনে হতে পারে ভাইয়া আপনি তো সবই পড়তে বলতেছেন, না ভাইয়া মোটেও তা না, তোমাকে জাস্ট স্পেসিফিক ভাবে ভাইয়া বলে দিচ্ছি যে কোনগুলো তোমাকে পড়া লাগতেছে। গুণগত রসায়ন থেকে তুমি যদি আমার একটা ক্লাস আছে ওই ক্লাসটা দেখো, আমি দেখাবো যে কোথায় পাবা, ওইটুকু করলে তোমার সিকিউ নিয়ে একটা ভালো ধারণা হয়ে যাবে এবং তুমি এইখানের মধ্যে যে একটু যদি ভালো মতো প্রস্তুতি নাও তাহলে বিশ তোমার মোটামুটি পঞ্চাশ মার্ক অ্যান্সার করে আসতে পারতেছো তুমি চোখ বন্ধ করে। এখন দেখো ভাইয়া প্র্যাকটিক্যালে মোটামুটি আমরা বাইশ থেকে মানে তেইশ থেকে পঁচিশের মধ্যে ইনশাল্লাহ পাবো ম্যাক্সিমাম শিক্ষার্থী, এটা আমরা জানি, এটা কলে ইনশাল্লাহ একটা ভালো মার্ক দিয়ে থাকে। তারপরে হলো যে কারণ এসএসসি তো আমরা দেখছি যে প্র্যাকটিক্যাল মার্কে কোনো ঝামেলা হয় নাই। তারপরে হচ্ছে এমসিকিউতে একটা আমরা ভালো মার্ক পাবো, কিভাবে ভালো মার্ক পাবো সেটা আমি বলতেছি। এমসিকিউর একটা বড় একটা ক্লাস আপলোড দিয়ে ফেলছি, আমি একটু দেখাই দিই তোমাদেরকে সবগুলো জিনিস, তাহলে তোমাদের জন্য একটু বুঝতে সুবিধা হবে। তুমি কষ্ট করে ভাইয়া আমাদের মেসনের আমার ইউটিউব চ্যানেলে যাবা, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে তুমি দেখো এই যে Meson Academy ইউটিউব চ্যানেলে গিয়ে তুমি দেখো এইখানের মধ্যে দেখো আমার একটা ক্লাস আছে, এই যে এই ক্লাসটার দিকে তাকাও, এটা কি বলছে যে HSC পঁচিশ কেমিস্ট্রি ফার্স্ট পেপারে আমি টপ দুশো পঞ্চাশ এমসিকিউ সলভ। এই ক্লাসটা একটু বড়, ছয় ঘন্টার, তুমি হয়তো বা টু এক্স স্পিডে দেখলে, তুমি যদি একটু টু এক্স স্পিডে দেখো তাহলে এটা তিন ঘন্টায় নেমে আসবে, ঠিক আছে? তো এই ক্লাসটা কষ্ট হলে একটু করে ফেলবো ভাইয়া। এই ক্লাসটা করলে তোমার গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন এবং কর্মমুখী রসায়ন সবগুলো চ্যাপ্টারের যত ধরনের এমসিকিউ, আমি মনে হয় রাসায়নিক পরিবর্তন থেকে তুলনামূলক একটু কম রাখছি, সত্তরটা না ষাটটার মতো রাখছি, আর কর্মমুখী রসায়ন থেকে আর যেইগুলো আসে ওগুলোই রাখা হয়েছে, আর বাকি দুটা চ্যাপ্টার থেকে অনেক বেশি প্রশ্ন সলভ করিয়ে দেওয়া হয়েছে। একটু কষ্ট হলেও তিন ঘন্টা তুমি একটু টু এক্স স্পিডে হলেও দেখে ফেলবা। এখন হয়তোবা একটু তুমি ধরো এটা একটু টু এক্স স্পিডে না দেখতে পারলে একটু সময় নাও, one one point five x স্পিডে দেখে সাড়ে চার ঘন্টা শেষ করো, ভাই সমস্যা নাই তো, একটু এখন তো সময় অনেক হাতে আছে, তাহলে এটা একটু করে ফেলতে হবে তোমাকে, ঠিক আছে? এইটুকু যদি করতে পারো তাহলে কিন্তু তোমার এমসিকিউ নিয়ে যে ভয়টা ওইটা অনেকটাই কমে যাবে আশা করি। এই যে এই টপ দুশো পঞ্চাশ প্লাস এমসিকিউ ক্লাসটা।
আর তোমরা যদি কেউ যদি একটু অর্গান একটু আগায় রাখতে চাও তাহলে এই ক্লাসটা করে ফেলতে পারো, একটু আগে আপলোড দেওয়া হয়েছে জৈব যৌগ ক্লাসটা। ওকে, এটা নিয়ে কথা না বলি, ওইটা কেমিস্ট্রি সেকেন্ড পেপারের সময় আলোচনা। দেখো তার মানে কি, তার মানে হলো যে আমি যদি এমসিকিউতে একটু ভালো মতো প্রস্তুতি নেই, অ্যাটলিস্ট বিশ প্লাস কি বাইশশো আমার পেতে পারি, বাইশ থেকে তেইশ আমরা মার্ক এনশিওর করতে পারি। তোমরা অনেকেই বলতেছিলে যে ভাইয়া ভাইয়া তুমি দেখবা যে তুমি কোন কোন টপিক কমন পাও, তোমাকে হুবহু প্রশ্ন কমন পেতে হবে এমন না তো ভাইয়া, হুবহু মান ধরে প্রশ্ন যদি তোমরা চিন্তা করে থাকো, অনেকেই দেখলাম যে কমেন্ট বক্সে এসে অনেক প্রশংসা করে, আবার অনেকেই দেখলাম যে অনেক বলে ভাই কিচ্ছু কমন পাই না। কিচ্ছু কমন না পাওয়ার তো কোনো প্রশ্নই আসে না, কারণ যা টপিক থাকে ওগুলাই ম্যাক্সিমাম ইম্পর্টেন্টগুলো আমরা পড়িয়ে দিই। তাহলে তো তোমার তো পরীক্ষা অবশ্যই টপিকগুলো থেকে প্রশ্ন আসে, হয়তোবা তুমি এটা দেখতে পারো যে তোমার হুবহু লাইন টু লাইন মিলে নাই অনেক প্রশ্ন, এটা মনে হইতে পারে, কিন্তু তোমাকে এইটুকু বুঝতে হবে যে টপিক কমন আসতেছে কিনা, এটা তোমাদেরকে একটু বুঝে এখান থেকে এখন থেকে বোঝা লাগবে। কারণ অ্যাডমিশনে গিয়ে তুমি যদি হুবহু আশা করো তাহলে কোনো ভার্সিটিতে হুবহু কমন পাবা না, সব টপিক তোমাকে চিন্তা করা লাগবে, ঠিক আছে? এরপরে আসো ভাইয়া সিকিউ। এই সিকিউতে আমার মোটামুটি এই পঞ্চাশ মার্ক অ্যান্সার করলে আমি যদি পাঁচ ছয় মার্কও কাটা যায় কোনো সমস্যা না, আমার পঁয়তাল্লিশ প্লাস মার্ক থাকতেছে। তাহলে একটু এটা যদি যোগ করে দেখো তো আমাদের মোটামুটি কত, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, সাতান্ন, সাতষট্টি, সত্তর, এই যে নব্বই প্লাস আমার মার্ক হয়ে যাচ্ছে ইনশাল্লাহ, যদি তুমি এইভাবে প্রস্তুতি নিতে পারো ভাইয়া। তবে তোমাদেরকে আমি বলবো যে এখন থেকে এখন থেকে কেমিস্ট্রির জন্য ফার্স্ট পেপারের জন্য তিন দিন রাখলে হবে, লাস্ট তিন দিন। তবে তোমার এগুলো একটু গুছাই রাখা লাগবে। যারা গ্যাপ দিয়ে ফেলছো পড়ো নাই, তোমরা চাইলে চার পাঁচ দিন পড়ো। কারণ কি, কারণ হলো যে তোমার ফার্স্ট পেপারে তোমার টার্গেট হবে যে নব্বই প্লাস মার্ক তোলা, এটা তোমার টার্গেট হবে ফার্স্ট পেপারে নব্বই প্লাস মার্ক। সেকেন্ড পেপারে তুমি কম পাও ভাইয়া, কোনো সমস্যা নেই, কম পাওয়াটা অনেকে অনেকে অনেকেই কম পেতে পারে, কিন্তু কোনো ভয় নাই, কারণ ফার্স্ট পেপারে মার্ক তুলে ফেললে সেকেন্ড পেপার দিয়ে এমনি ব্যালেন্স হয়ে যাবে। তো আশা করবো যে এইটা যদি মেনটেন করতে পারো ইনশাল্লাহ একটা ভালো মার্ক এনশিওর করতে পারবা। আর হলো যে এই যে সিকিউর জন্য কোথা থেকে বেসিক থেকে ক্লাসটা করবা, এই যে আমার এই ক্লাসটা দেখো আমি এখানে নিয়ে নিছি, এই যে রসায়ন প্রথম পত্র এক ক্লাসে পুরো রিভিশন কমপ্লিট করিয়ে দিছে। কতক্ষণ ক্লাস হয়েছে দেখো, তিন ঘন্টা সাঁইত্রিশ মিনিট ক্লাস হয়েছে। এই তিন ঘন্টা সাঁইত্রিশ মিনিটে তোমার প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক থেকে অল্প সময়ের মধ্যে ভালো একটা কমপ্লিট ধারণা পাবা, যেগুলো পরীক্ষা আসে সেগুলোই আসবে। তোমরা হয়তো বা জানো যে আলহামদুলিল্লাহ আমি এতদিন যা যা ফিজিক্স তোমার হলো যে ইয়াতে এই যে তোমার হলো যে আইসিটি থেকে শুরু করে মানে তোমাদের সিকিউর জন্য যত কিছু তোমরা হয়তো বা খুব ভালো মতো ফিজিক্স এক্সামটা দিয়ে আসতে পারছো সিকিউটা। তো আশা করবো যে কেমিস্ট্রির এই বেসিক সহ ক্লাসটা করো ইনশাল্লাহ এখান থেকে ম্যাক্সিমাম কমন থাকবে তোমার। তো আলহামদুলিল্লাহ তুমি যদি এইভাবে প্রস্তুতি নিতে পারো ইনশাল্লাহ। আর তোমরা অনেকেই মেসেজ দিচ্ছিলা যে ভাইয়া আমাদেরকে ঢাবি প্লাস ভার্সিটি যে ওই কোর্সটা সম্বন্ধে, ভাই এখনও আমাদের কোর্স এখন অবধি এখন অবধি আমাদের কোর্সের সকল কিছু গুছানো হয়নি, খুব দ্রুত আমরা লঞ্চ করে ফেলবো, এটা নিয়ে আমার খুব দৌড়াদৌড়ি যাচ্ছে। তবে তোমরা আমাকে মানে আমার পাশাপাশি একটা বিশাল একটা তোমরা হয়তো বা এমন ভাইয়াদেরকে চিনো যাদেরকে নিয়ে ইনশাল্লাহ খুব দ্রুত তোমার সময়ের মধ্যে ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ আমাদের একটা একটা বিশাল একটা এটার টার্গেট কি ঢাবি জাবি রাবি চবি গুচ্ছ এবং পাশাপাশি কৃষি এগুলো তো আছেই, পাশাপাশি তোমাকে কি কভার করবো সিকিউরিটির কিছুটা মানে সিকিউরিটির প্রস্তুতিটা কমপ্লিট হয়ে যাবে। আমরা এমনভাবে তোমাকে গুছিয়ে দিব। তো অ্যাডমিশনের জার্নি হবে আমরা একদম ধরে ধরে, ভাই hsc তে যেমন সহজ জিনিসগুলোকে ধরে ধরে পড়িয়ে দিছি, সময় কম ছিল বলে অ্যাডমিশনে যেহেতু সময় পাবো আমরা সহজ থেকে আস্তে আস্তে অ্যাডভান্সে যাবো আমরা ধীরে ধীরে। তোমার যে গ্যাপ ছিল সেই গ্যাপগুলো কীভাবে ফিল আপ করতে হয়, কীভাবে আস্তে আস্তে আমরা করাবো, যাতে তোমার এমনভাবে তোমাকে তৈরি করতে পারে ঢাবি এক্সাম দিয়ে এসে তুমি যাতে এইটুকু ফিল করো যে না ভাই আলহামদুলিল্লাহ এখন আমি ঢাবিয়ান হতে পারতেছি, এমনভাবে তোমাকে তৈরি করবো। রিটার্ন থেকে এমসিকিউ সব কিছু আমাদের দায়িত্বে থাকবে ইনশাল্লাহ, ভয় নাই কোনো ইনশাল্লাহ। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আর খুব দ্রুত আমাদের কোর্সের কোর্সের অবশ্যই অবশ্যই একদম বিশাল করে সব কিছু আসতে যাচ্ছে। তারপরে যদি কেউ অবশ্যই বিস্তারিত জানার জন্য অনেকে আগ্রহী থাকো যে ভাইয়া না তাও একটু বিস্তারিত বলেন বা ইয়া করেন যে বা আগে থেকে আমি ভাইয়া ইয়া করে রাখতেছি, প্রি বুকিং দিয়ে রাখতেছি, এই জিনিসগুলো যদি কারো চিন্তা থাকে তাহলে সেক্ষেত্রে যোগাযোগের জন্য তোমরা এই নাম্বারে করবা zero one three one admission related four double seven zero six one zero, এই নাম্বারে যোগাযোগ করলে তোমাকে বাকি বিস্তারিত যা যা আমাদের এখন অব্দি ডিসিশন সেগুলো হয়তো বা জানতে পারবা এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।